HSC Habib media ও শেখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি আপনাদেরকে 19 তারিখ জানিয়েছিলাম, 19শে এপ্রিল, যে ডানকুনি মনোহরপুরে যেসব 300টা খাটাল আছে, তার মধ্যে 6000 গরু মোষ আছে, সেগুলো উচ্ছেদের জন্য ওখানে যে একটা ডাক্তারবাবুরা এসে হেলথ চেক আপ করছিলেন গরু ও মোষের, তার পরিপ্রেক্ষিতে আজকে 22 তারিখ, আজকে থেকে কিন্তু খাটাল উচ্ছেদ শুরু হলো। আজকে থেকে ভাঙচুর শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন প্রশাসনের আধিকারিকরা দাঁড়িয়ে আছেন থেকে, অফিসাররা দাঁড়িয়ে থেকে কিন্তু আজকে থেকে কিন্তু খাটাল উচ্ছেদ শুরু হয়ে গেল। যতদিন না খাটাল উচ্ছেদ শেষ হচ্ছে ততদিন এরকম জেসিবি দিয়ে মোটামুটি সব ভেঙে একদম সরিয়ে দিচ্ছে। কে ওনাদেরকে টাইম দিয়েছে, প্রায় 2 বছর ধরে ওনাদের পিছনে প্রশাসনের ডানকুনি থানার অফিসার বা এলাকা যেসব মানে পৌরসভার দপ্তরের যে আছেন অফিসাররা সবাই মিলেই মোটামুটি ওনাদের পিছনে 2 বছর ধরে ওনাদের পিছনে লেগে আছে যাতে খাটাল উচ্ছেদ করা হয়। আজকে দিন কিন্তু শুরু হয়ে গেল। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক শেয়ার, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান।
থেকে আপনারা খাটাল উচ্ছেদ শুরু করলেন, এটা কি পুরো সবকটা খাটালই ভাঙা হবে?
একদম সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী এবং এনজিটির নির্দেশ অনুযায়ী যে আগামী 4 সপ্তাহের মধ্যে যেটা খাটাল উচ্ছেদের কথা বলা হয়েছে, আজকে ভাঙা শুরু হলো এবং কন্টিনিউ চলবে যতক্ষণ না শেষ হয়, এটা কন্টিনিউ চলতে থাকবে।
আজকে দেখা যাচ্ছে আপনারা বলার পরেও খাটাল মালিকরা খাটালে গরু রেখে দিয়েছে, তাহলে এতে তো আপনাদের কিছু সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
সমস্যা হচ্ছে, যেখানে বেশি আছে সেখানে সরিয়ে দেওয়া হচ্ছে, শিফট করিয়ে করিয়ে করা হচ্ছে। আর কিছু খাটাল একটু ফাঁকা করেছে, যেগুলো ফাঁকা করেছে সেগুলো আগে প্রথমে শুরু করলাম, আর যেগুলো দু চারটে করে আছে সে যেখানে বেশি আছে সেখানে সরিয়ে দিচ্ছি। এরকমভাবেই কাজগুলো হচ্ছে। আপনারা দেখেছেন যে শিফট করিয়ে করিয়ে আমরা কাজ শুরু করে দিয়েছি অলরেডি।
না, শিফট করেছেন, আলটিমেট গরুগুলো তো সরাতে হবে, না সরালে তো সে আবার সব বাধা সব।
গরুগুলোকে সরানোর জন্য ওনাদেরকে বারবার করে বলা হচ্ছে, এখনও পর্যন্ত বলছি যে আপনারা ইমিডিয়েট গরুগুলোকে সরিয়ে দিন। তাই আমি আবার ওনাদের অনুরোধ করছি, কাজ আমাদের কিন্তু চলতেই থাকবে, ওনাদের গরু শিফট করতেই হবে।
আজকে দেখা গেল অনেক খাটাল মালিক আপনার থেকে সময় চাইছেন আবারও আজকে, সেই জায়গাতে তাদের কি
আর সময় দেওয়ার কি আছে, ওনাদের তো 2 বছর ধরে আমাদের এটা চলছে, একের পর এক ডেট হচ্ছে, একের পর এক হচ্ছে। কিন্তু আজকে আপনারা জানেন যে এটা জনস্বার্থ মামলা হয়ে গেছে এবং তার রায় বেরিয়ে গেছে, 2রা জুলাই তার রায় বেরিয়ে গেছে। সেই অনুযায়ী আমরা কিন্তু এটা করছি। আজকে সমস্ত ডিপার্টমেন্টের লোক আছে, আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে পুলিশ প্রশাসন থেকে শুরু করে আপনারা সুইট থেকে শুরু করে আপনাদের ইয়ে থেকে শুরু করে ইলেকট্রিক থেকে শুরু করে সমস্ত দিক লোকজন এসেছে। এবং আমাদের যেটা হুগলি জেলা প্রশাসন সমস্ত দপ্তরকে নিয়ে মিটিং করে এটা বলা হয়েছে যে আপনারা শিফট করিয়ে নিন, এটা আপনারা বলবেন। এবং আমাদের মাইকিং চলছে, ইলেকট্রিক মাইকিং করিয়েছেন। এখনও পর্যন্ত কিছু কিছু পশু রয়েছে, সেগুলোকে আমি বলবো মালিকদেরকে যে অতি সত্বর এগুলোকে শিফট করান।
ভেঙে দিচ্ছে? অনেকবার চেয়ারম্যান, যেটা পৌরসভা চেয়ারম্যান যে আপনাদের বারবার জানানো সত্ত্বেও আপনারা খাটাল সরাননি। আজকে যে খাটাল উচ্ছেদ করছেন, তাহলে কি করবেন এরপর, কি বলবেন?
যা ସାର୍ କରିବେ, ଆମେ ଆଉ କି କରିବେ?
ସରକାର ଯାହା କରିବେ ଆମେ ବାଧ୍ୟ ହବ ମାନୁଛେ, ଆଉ କି କରିବେ? ସରକାର ଯାହା ସାହାଯ୍ୟ କରିছে କରିବେ, ଆମେ ଆଉ କି କରିବ?
তাহলে এই যে এতগুলো গবাদি পশু আছে, তাদেরকে কোথায় নিয়ে যাবেন, কীভাবে রাখবেন?
ଆମର ଆଉ ପଇସା ପତ୍ର କିଛି ନେଇ, ଆମେ କି କରିବ? ଆମେ ଭିକାରୀ ଦେଖୁନ, କିଛି କରିବାର ନେଇ।
তাহলে
ତା ସରକାର ଯାହା କରିବେ ତାହା କରିବେ, ଆମେ ଆଉ କିଛି ଉପାୟ ଅଛି?
তাহলে এরপর কি করবেন চিন্তা ভাবনা করছেন?
ଆଉ ଜୀବନ ଛଡ଼ା ହତ୍ୟା ହେବେ, ଆର କିଛି ଆଉ ପ୍ରାଣ ହତ୍ୟା ଛଡ଼ା ଆଉ କିଛି ନାହିଁ, ମରିବାର ପଥ ଛଡ଼ା ଆଉ କିଛି ନାହିଁ। ଆଉ କି କରିବ? ଆତ୍ମହତ୍ୟା ଛଡ଼ା ଆଉ କିଛି ନାହିଁ।
আপনার নামটা কি?
ରଘୁନାଥ।
ওইদিকে করে দিয়ে এদিকটা।
আরে ওখানে দেখছিস কি তোরা? সর ওখান থেকে।
লোক দেখেই তোরা ভয়।
কোনো অসুবিধা নেই, কোর্টের আদেশে জায়গা দেনা কোর্টে। বস, একটা কথা শোনো।
সাংবাদিকে ভর্তি হয়ে গেছে।